তোমার প্রেমেই পড়ব চিরকাল। কার জন্যে অভিনেতা ভালোবাসায় মোড়া কবিতা লিখলেন? কার জন্মদিনে রোমান্টিক হলেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত? প্রেমের বার্তা কার উদ্দেশ্যে শেয়ার করলেন নায়ক?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা দিব্যজ্যোতি দত্ত ছোট পর্দার জনপ্রিয় নায়ক, একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। বর্তমানে কয়েক বছর ধরে নজর কাড়ছেন তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির মাধ্যমে। সূর্যের চরিত্রে আমরা তাকে দেখেছি এই ধারাবাহিকে। ধারাবাহিকটি দর্শকেরা বেশ পছন্দ করেছেন। ধারাবাহিকে সূর্যের চরিত্রটি কিন্তু বেশ জনপ্রিয় হয়েছে। এবার হঠাৎই দেখা গেল অভিনেতাকে সামাজিক মাধ্যমে একটি কবিতা লিখে ফেলতে। হ্যাঁ বন্ধুরা, দিব্যজ্যোতি দত্ত একটি কবিতা লিখেছেন, আর যেখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে প্রেমের। অভিনেতা লিখেছেন কবিতায়, আজ হোক বা কাল তোমার সাথেই চলবো, তোমার প্রেমেই পড়ব চিরকাল। সুনামি হোক বা ভূমিকম্প, তুফান হোক বা খরা, হৃদয় শুধুই থাকবে তুমি আমার ভুবন ভরা। তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, অনুরাগ আছে তোমার ছোঁয়ায় হৃদ মাঝারে রাখা। অভিনেতার জীবনে কি এসেছে তাহলে নতুন কোনো ভালোবাসা? এতদিন অবশ্য তিনি বলে এসেছেন তিনি সিঙ্গেল, প্রেম নেই তার জীবনে। তবে হঠাৎ করে কার প্রেমে পড়লেন, কার জন্মদিনে এত বিশেষ বার্তা অভিনেতার? আসলে বুধবার দিন ছিল ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার জন্মদিন, সেই উপলক্ষেই কবিতাটা লিখে ফেলেছেন এই ধারাবাহিকের নায়ক দিব্যজ্যোতি দত্ত। ধারাবাহিকটিকেই উৎসর্গ করে এই কবিতাটি লিখেছেন অভিনেতা দিব্যজ্যোতি। আমরা সকলেই জানি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর থেকেই দিব্যজ্যোতির জনপ্রিয়তা কিন্তু আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। টিআরপির তালিকায় ধারাবাহিকটি প্রথম দিকে বেশ ভালো ফল করছিল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি এখনও অনেকেই বেশ পছন্দ করছেন। ধারাবাহিকের সূর্য আর দীপার জুটি আমাদের ভীষণ পছন্দ। তবে টিআরপির তালিকায় খানিকটা নিচের দিকে নেমেছে। আশা করা যাচ্ছে আগামী পর্বে এই ধারাবাহিক আরো নতুন নতুন চমক নিয়ে আসছে অনুরাগীদের জন্য। বন্ধুরা, দেখতে থাকুন ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। আর দিব্যজ্যোতির লেখা এই কবিতাটি আপনাদের কতটা ভালো লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।